এই গরমে আর হাঁটতে পারছি না, একটু বিশ্রাম দরকার। বাহ, ডাবগুলো কি তাজা দেখাচ্ছে! আমার এখনই খেতে ইচ্ছে করছে।
আমি হার মানার মতো শিয়াল নয়।
এত কষ্ট করে এটাকে পেলাম, আর এখন খুলতেই পারছি না।
এই পাথরটা কাজে লাগবে। ঠং! অবশেষে নারকেলের মিষ্টি জল।
ধৈর্য এবং প্রচেষ্টার ফল সর্বদা মিষ্টি হয়।
বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।
শিক্ষা: ধৈর্য ও বুদ্ধি দিয়ে চেষ্টা করলে যে কোনো কঠিন কাজেও সফল হওয়া যায়।